আমাদের মোবাইল ফোন আমরা যদি অন্য কাউকে কোনো কারণে কিছুক্ষণ সময়ের জন্য দেই, তারপর আবার যখন আমরা হাতে ফেরত নেই, ফেরত নেওয়ার সাথে সাথে আমরা চেক দিতে পারবো সে আমার মোবাইলে কী কী ব্যবহার করছে, কোন অ্যাপ কতক্ষণ কতক্ষণ সময় ধরে ইউজ করছে, সব কিছু ডিটেলস আপনারা দেখতে পারবেন একটা টিক্সের মাধ্যমে। সেজন্য আপনারা ডায়াল প্যাডে চলে যাবেন। এখানে গিয়ে আপনারা ডায়াল করবেন star hash star hash four six three six, তারপর হ্যাশ স্টার হ্যাশ স্টার দেওয়ার পর এরকম একটা অপশন শো করবে। তো এখানে আপনারা নিচে মাঝখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন ইউজেস Statistics, এখানে যদি আপনারা টাচ করেন তাহলে এখানে আপনারা সব কিছু ডিটেলস দেখতে পারবেন, সে কোন অ্যাপ কতক্ষণ টাইম কতক্ষণ ইউজ করছে, সব কিছু টাইমও এখানে দেয়া আছে, কোন অ্যাপের মধ্যে কতক্ষণ সে কি করছে সব কিছু এখানে ডিটেলস দেখতে পারবেন। তো আপনারা ইচ্ছা করলে এভাবে দেখে নিতে পারেন। আর এরকম মোবাইল টিপস বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে। আবার কথা হবে আগামীতে, সবাই ভালো থাকবেন।